100 বছর জমি বেদখলে থাকলেও তাদেরকে জমি ফিরিয়ে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, এজন্য 6 শ্রেণীর ভূমি মালিকদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে। আর এই 6 শ্রেণীর ভূমি মালিকদেরকে 7 বছর কারাদণ্ড দেওয়ার বিধান করা হলো। এখন থেকে এই 6 শ্রেণীর ভূমি মালিক যারা যারা এ ধরনের অন্যায় কাজের সাথে জড়িত ছিল তাদেরকে এই শাস্তি প্রদান করা হবে। তবে অবশ্যই প্রকৃত মালিক যারা, জমির প্রকৃত মালিক যারা, যাদেরকে বঞ্চিত করা হয়েছিল, এবং এই 6 শ্রেণীর ভূমি মালিক যারা যারা পূর্বে তাদের জমির ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছিল, যাদেরকে জমি থেকে বিতাড়িত করা হয়েছিল, জাল জালিয়াতি প্রতারণার মাধ্যমে যাদের প্রকৃত জমি হওয়ার পরও তাদেরকে জমির কাছে যেতে দেওয়া হয়নি বা তাদের জমি অবৈধভাবে দখল করে নেওয়া হয়েছে বা বিভিন্ন কৌশল অবলম্বন করে এই 6 শ্রেণীর ভূমি মালিকদেরকে যারা প্রতারিত করেছে সেই সকল অপরাধীদেরকে এখন এই শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। মনে রাখবেন, এই ধরনের কোনো ঘটনা যদি আপনার সাথে 100 বছর পূর্বেও হয়ে থাকে, এমনকি যত বছর পূর্বের ঘটনাই হোক না কেন, আপনি যদি প্রমাণ করতে পারেন এই মুহূর্তে যে আপনার সাথে এ ধরনের অন্যায় করা হয়েছিল এবং আপনি প্রকৃত মালিক ছিলেন, অথবা আপনি যদি সেই প্রকৃত মালিকের ওয়ারিশ বা উত্তরাধিকার হিসেবেও যদি এখন প্রমাণ করতে পারেন যে আপনার পূর্বসূরি জমির প্রকৃত মালিক ছিল, তাকে ঠকানো হয়েছিল, শুধু তাই নয়, তাকে বঞ্চিত করা হয়েছিল, তার কাছ থেকে অবৈধভাবে দলিল করে নেওয়া হয়েছিল বা তার জমি তাকে বঞ্চিত করে নিজেরা রেকর্ড করে নিয়েছিল, প্রভাব প্রতিপত্তিশালী তারা ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে তারা এইভাবে তাদের জমি থেকে বিতাড়িত করেছিল। এক কথায় যে 6 শ্রেণীর ব্যক্তিদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে, সেই 6 শ্রেণীর যে অপরাধ, সেই 6 শ্রেণীর অপরাধের সাথে যারা জড়িত ছিল তাদের সে অপরাধটা এখন প্রমাণ করতে পারলেই তাদের কাছ থেকে আপনাদের জমি ফিরিয়ে নিতে সক্ষম হবেন। শুধু তাই নয়, সরকারের পক্ষ থেকে তাদেরকে যেমন 7 বছর জেল দেওয়ার বিধান করা হয়েছে, ঠিক তেমনইভাবে তাদেরকে 10 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক জরিমানাও করা হবে। তবে অবশ্যই আপনার কাছে যথাযথ এবং যথেষ্ট পরিমাণ প্রমাণ থাকতে হবে যে আপনার পূর্বসূরি বা আপনারা নিজেরাই এই জমির প্রকৃত মালিক। তবে যে 6 শ্রেণীর ভূমি মালিকদের জন্য সুখবর, যারা এখন এই ধরনের সুবিধার আওতাভুক্ত হয়ে জমি উদ্ধার করে নিতে পারবে। আমি এখন পর্যায়ক্রমে সেই 6 শ্রেণীর ভূমি মালিকের নাম উল্লেখ করছি। 1 নম্বরে, জোর জবরদখল করার মাধ্যমে যারা অন্যের জমি দখল করে নিয়েছিল। সাধারণত পূর্বেই এই সমস্ত ঘটনা যেমন ঘটেছে, এখনও এই সমস্ত ঘটনা ঘটছে। অর্থাৎ অনেক ব্যক্তি আছে তারা অন্যের জমি জোর জবরদখল করার মাধ্যমে সেই জমি নিজের বলে প্রচার করে। অর্থাৎ জমির মালিক তিনি নন, কিন্তু অবৈধভাবে অন্যায়মূলকভাবে জোর জবরদখল বা ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে অন্যের জমি সেই ব্যক্তি দখল করে নিয়েছে। এখন যাকে জমি থেকে বিতাড়িত করা হয়েছিল তাকে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে যদি কখনো এই জমির কাছে আসা হয় তাহলে অবশ্যই তাকে ক্ষতিগ্রস্ত করা হবে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে যে এই ধরনের ঘটনা হিন্দু ভাই বোন এবং বিহারীদের সাথে ঘটেছে।
অনেক দুষ্কৃতিকারী ব্যক্তি আছে, অনেক কুচক্রী আছে, তারা এই সময় বিভিন্ন যে বাংলাদেশে যুদ্ধগুলো হয়েছে সেই যুদ্ধের সুযোগ নিয়ে এই যারা সংখ্যাগরিষ্ঠ, যারা সংখ্যালঘু যারা রয়েছে, যেমন পাকিস্তানের অধিবাসী হিসেবে বিহারি যারা ছিল বা অনেক দেখা যাচ্ছে অনেক হিন্দু ভাই বোনেরা তাদের জমি ছেড়ে দিয়েও তারা ভারতে গিয়েছে বা অন্য কোনো জেলায় চলে গিয়েছে। পরবর্তীতে যখন তারা তাদের জমি দাবি করতে আসে আর সেই সময় তারা এই প্রাণনাশের হুমকি দেয়। ঠিক আমাদের গ্রামেও এমনই একটা ঘটনা ঘটেছিল, অর্থাৎ ওই ব্যক্তি জমি বিক্রি করেনি, হোক সে হিন্দু মানুষ, কিন্তু অন্যায় যেটা সেটাকে অন্যায়কে অন্যায় বলতে হবে। ওই ব্যক্তি জমি বিক্রি করেনি, কিন্তু তার জমিটা জোরপূর্বক সেই ব্যক্তি দখল করে রেখেছে। এখন তিনি তার জমি যখনই দাবি করতে আসে বা জমি যখন চাইতে আসে, তখন সেই ব্যক্তি বিভিন্নভাবে তাকে হুমকি প্রদান করে, এমনকি সামাজিকভাবেও অন্যান্য ব্যক্তিদেরকে সে হাত করে এনে তাকে তার জমির কাছে যেতেই দেয় না। তো এইভাবে অন্যায়মূলক কাজ যারা করেছে, এখনও পর্যন্ত আমি নিজেই দেখেছি যে সেই হিন্দু ব্যক্তিরা তার জমির কাছে এসে এখনও কান্নাকাটি করে, অর্থাৎ তার জমির যে মায়া, সে মায়াটা সে ছাড়তে পারে না। যেহেতু সে জমিটা বিক্রি করেনি, তাহলে তার জমি অবশ্যই ফিরে পাওয়ার তার অধিকার ছিল। কিন্তু এই সমস্ত জুলুমের শিকার হয়েছে যে ব্যক্তিগুলো, তাদের জন্য এখন সুযোগ তৈরি হয়েছে। এখন বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিরোধ আইন বা দলিল যার জমি তার এই আইনের মাধ্যমে খুব সহজেই ওই ব্যক্তি ওনার সাথে সংগঠিত এই অন্যায়ের প্রতিকার উনি করে নিতে সক্ষম হবেন। দ্বিতীয় পর্যায়ে মিথ্যা তথ্য প্রদান করার মাধ্যমে যারা জমি বিক্রি করেছে, অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তারা জমির প্রকৃত তথ্য গোপন করে জমি বিক্রি করেছে। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়েছে, অর্থাৎ ওই জমির ভিতরে খাস জমি রয়েছে অথবা অর্পিত সম্পত্তি রয়েছে, কিন্তু ওই ব্যক্তি জমি বিক্রি করার সময় এই খাস জমি বা অর্পিত সম্পত্তির কথা সে উল্লেখ করেনি। তার কিছুটা নিজস্ব ব্যক্তি মালিকানা জমি রয়েছে, পাশাপাশি ওই জমির ভিতরে খাস জমি রয়েছে বা অর্পিত সম্পত্তি রয়েছে। এখন ওই ব্যক্তি জমিটা যাকে বিক্রি করেছে বা যার কাছে বিক্রয় করেছে, সে সহজ সরল মানুষ, এতটা হিসাব নিকাশ বোঝে না, সে খুব সহজেই তার কথা বিশ্বাস করে জমিটা ক্রয় করে নিয়েছে। কিন্তু এখন যখন তিনি নামজারি করতে যাচ্ছে, তখন দেখছে যে জমির ভিতরে খাস জমি আছে বা অর্পিত সম্পত্তি আছে, যার কারণে তার নামজারি রিজেক্ট করা হচ্ছে। অথবা এসিল্যান্ড মহোদয় বলে দিচ্ছে যে আপনার ব্যক্তি মালিকানাধীন জমি যতটুকু সেই পরিমাণ আপনি নামজারি পাবেন, বাড়তি যে খাস জমি রয়েছে বা অর্পিত সম্পত্তি রয়েছে সেই জমিটার নামজারি পাবেন না। এইভাবে যদি কোনো ব্যক্তি কাউকে ঠকানোর চেষ্টা করে বা কোনো জমির তথ্য গোপন করে যদি কোনো ব্যক্তিকে ভিকটিম বানানোর চেষ্টা করে, তাহলে ওই ব্যক্তি খুব ভালোভাবে এখন যিনি তাকে ঠকাচ্ছে তার বিরুদ্ধে মামলা দায়ের করতে সক্ষম হবে। এবং এক্ষেত্রে যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই ওই ভূমি মালিক মিথ্যা তথ্য দিয়ে জমি বিক্রি করার কারণে তাকে 7 বছর পর্যন্ত জেল খাটতে হবে। 3 নাম্বার, অন্যের জমি নিজের বলে দাবি করা। অর্থাৎ অনেক ব্যক্তি আছে তারা জমির প্রকৃত মালিক নয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে জমির প্রকৃত মালিক জমিতে নেই, তিনি জমিটা পরিত্যক্ত অবস্থায় রেখেছে বা বাড়িটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে, অথবা এমনও হয় যে জমিটা তাকে চাষ করার জন্য দিয়েছে অথবা বাড়িটা তাকে থাকার জন্য দিয়েছে, আর এটারই সুযোগ নিয়ে ওই ব্যক্তি ওই জমিটা বা ওই বাড়িটা নিজের বলে দাবি করছে।
এমন হয় যে তিনি দীর্ঘদিন জমিটা দখলে রেখেছে বা বাড়িটা ভোগ করছে, আর এটা সুযোগ নেই এখন বর্তমানে তিনি জমিটা নিজের বলে প্রচার করছে। এরকম যদি কোনো ব্যক্তি 100 বছরও যদি দখলে থাকে বা দীর্ঘ বছর যদি বছরে থাকার মাধ্যমে উনি যদি ওই জমিটা নিজের বলে দাবি করতে চায়, তাহলেও তাকে এখন আইনের মাধ্যমে শাস্তির আওতায় আসতে হবে। কেননা এ ধরনের কথা প্রচার করার সাথে সাথে প্রকৃত মালিক যিনি, তিনি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, সেখান থেকে তিনি এখন অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করার মাধ্যমে বাংলাদেশের প্রশাসনের সহায়তা নিয়ে ওনার জমি থেকে তাকে বিতাড়িত করতে পারবে এবং অন্যায়ভাবে ওনার জমি দাবি করার কারণে তাকে এই শাস্তির আওতায় নিয়ে আসতে সক্ষম হবে। চতুর্থ পর্যায়ে নিজের জমির যতটুকু আছে তার থেকে বেশি পরিমাণ যদি কেউ বিক্রয় করে, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে অনেক ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়ে থাকে ওয়ারিশ সূত্রে, অর্থাৎ ওয়ারিশান সম্পত্তিতে। অনেক ব্যক্তি আছে তারা উত্তরাধিকার দিক থেকে বা ওয়ারিশান দিক থেকে যে জমির পরিমাণ বা যে মালিকানা লাভ করে তার থেকে মানে তিনি যতটুকু অংশ পেয়েছে তার থেকে বেশি পরিমাণ কারো কাছে বিক্রয় করে দিয়েছে। দেখা যাচ্ছে যে তিনি একটি দাগ হয়তো ভোগ দখল করে আছে, এই দাগের ভিতরে তার অন্যান্য আরও ভাই বোনের অংশ রয়েছে। এখন তিনি তার যতটুকু লিগ্যাল অংশ সেই পরিমাণ অংশ ছাড়াও আরও বাড়তি কিছু অংশ বিক্রয় করে দিয়েছে। যিনি ক্রয় করছে তিনি এতটা যাচাই বাছাই করেনি, যেহেতু অনেকেই জমি জায়গার হিসাব বোঝে না, তো যেভাবে হোক তিনি তার কথা বিশ্বাস করে জমিটা ক্রয় করেছে। এখন যে ব্যক্তি এই ধরনের অন্যায় কাজ করেছে, অর্থাৎ নিজের যতটুকু তার থেকে বেশি পরিমাণ বিক্রয় করেছে, তাকে এখন শাস্তির আওতায় আসতে হবে। অর্থাৎ এ ধরনের কাজ করতে গেলেও কিন্তু এখন বিপদ। মনে রাখবেন যে আপনি হয়তো মনে করছেন যে আপনি বোঝেন ভালো, জায়গা জমি সম্পর্কে আপনার ধারণা আছে, কিন্তু যিনি ক্রেতা তিনি তো বোঝেন না, তাকে আপনি যেভাবেই হোক আপনি যতটুকু আপনার লিগ্যাল অংশ রয়েছে তার থেকে বেশি পরিমাণ বিক্রয় করে দেবেন, তার নামজারি হবে কি হবে না সেটা তার বিষয়। এ ধরনের যদি কৌশল অবলম্বন করে থাকে কোনো ব্যক্তি, তাহলে বর্তমান সময়ে কিন্তু তাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হবে এবং শাস্তির আওতায় আসতে হবে। কারণ এখন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও সরকার অত্যন্ত সতর্কতা অবলম্বন করেছে। চতুর্থ পর্যায়ে জমির মালিক নয় কিন্তু নিজে মালিক সাজিয়ে বা অন্য কাউকে মালিক সাজিয়ে জমি বিক্রয়ের চেষ্টা করলে, অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে জমির প্রকৃত মালিক তিনি চাকরির ক্ষেত্রে হয়তো দূরে থাকে বা প্রবাসে থাকে, এমন হয় আবার নিজ পরিবারে বা এলাকাতে থাকলেও, অর্থাৎ তিনি জমির প্রকৃত মালিক কিন্তু তার অনুপস্থিতিতে বা তাকে তার জায়গায় অন্য কোনো আরেকজন ব্যক্তিকে জমির মালিক সাজিয়ে জমি যদি কেউ বিক্রয় করার চেষ্টা করে, তাহলেও তাকে এখন এই শাস্তির আওতায় আসতে হবে। অর্থাৎ এটা যদি ধরা পড়ে যায় যে কোনো ব্যক্তি অন্য কাউকে ব্যবহার করার মাধ্যমে বা জমির মালিক সাজিয়ে জমিটা বিক্রয় করার চেষ্টা করছে, তাহলেও তাকে এখন গ্রেপ্তার করা হবে এবং তাকে শাস্তিও পেতে হবে। আর এই শাস্তির পরিমাণ 7 বছর জেল এবং সর্বোচ্চ 10 লক্ষ টাকা জরিমানা। তাই এখন কিন্তু এই বিষয়ে সতর্ক থাকতে হবে, কোনোভাবে অন্য কাউকে ব্যবহার করে কারোর জায়গায় ওই জমির মালিক সাজিয়ে জমি বিক্রয় করার চেষ্টা করা যাবে না। এটা অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। 5 নম্বরে জমির তথ্য যদি কেউ গোপন করে, সাধারণত অনেক ব্যক্তি আছে তারা জমির তথ্য গোপন করে জমি বিক্রয় করে, অর্থাৎ জমিটা তার ধানি জমি, কিন্তু এই জমিটা তিনি বাস্তুভিটা জমি বলে বিক্রয় করছে। আবার দেখা যাচ্ছে যে জমিটা ডোবা জমি, অর্থাৎ এই জমিটা ডোবা, এখানে সাধারণত বছরে হয়তো একবার চাষাবাদ হয়, অন্য সময় চাষাবাদ হয় না। তিনি কি করছে, যাকে বিক্রয় করছে তাকে এই জমিটা ধানি জমি বা তিনি 12 মাসে চাষ করতে পারবেন এইভাবে উল্লেখ করে জমিটা বিক্রয় করছে। এক কথায় যিনি ক্রেতা তিনি খুব সহজ সরল বা খুব সহজেই তার কথা বিশ্বাস করে তিনি জমিটা ক্রয় করছে। আবার অনেক সময় দেখা যায় যে জমির তথ্য মানে শ্রেণী গোপন করেও জমি বিক্রয় করা হয়, এমনকি রেজিস্ট্রেশন করার চেষ্টা করা হয়ে থাকে। অর্থাৎ জমিতে লেখা আছে শ্রেণী হিসেবে বাস্তুভিটা, সেই জায়গায় ধানি বলে বা ডোবা বলে বা পতিত বলে রাজস্ব কমানোর জন্য, অর্থাৎ রেজিস্ট্রেশন খরচ কমানোর জন্য অনেক ব্যক্তি এই কাজ করে থাকে। এই ধরনের কোনো কাজও যদি কোনো ব্যক্তি করে থাকে, অর্থাৎ তথ্য গোপন করে, তাহলে তথ্য গোপন করার জন্য তাকে এখন শাস্তির আওতায় আসতে হবে। মনে রাখবেন, কোনোভাবেই কিন্তু এখন আপনি সঠিক পথ অবলম্বন না করে যদি ইল্লিগাল পথ অবলম্বন করে কোনো ধরনের এমন কোনো কাজ করতে চান বা জমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত হয়ে পড়েন, তাহলে সেক্ষেত্রে এই ধরনের ব্যক্তিকে প্রতারক হিসেবে সাব্যস্ত করা হবে এবং তাকে এই শাস্তির আওতায় আসতে হবে। সর্বশেষ 6 নম্বরে দলিলে মিথ্যা তথ্য উপস্থাপন। অনেক ব্যক্তি আছে দলিল সম্পাদনের সময় মিথ্যা তথ্য দিয়ে দলিল তৈরি করে থাকে। সাধারণত দেখা যায় যে ওই দাগ নাম্বার হয়তো তিনি জমিটা বিক্রয় করেননি, কিন্তু দেখা যাচ্ছে যে যে দাগ তিনি বিক্রয় করার উদ্দেশ্যে ওই ব্যক্তিকে দেখিয়েছিলেন সেই জমির মূল্য বেশি। এখন তিনি কৌশল খাটিয়ে ক্রেতাকে সহজেই উনি প্রতারণা করার সুযোগ পেয়েছে এবং ক্রেতা এতটা বোঝে না, যার কারণে উনি দলিলে অন্য আরেকটা দাগ নাম্বার উল্লেখ করে দিয়েছে। এভাবে যদি কোনো ব্যক্তি কাউকে ঠকানোর চেষ্টা করে তাহলে তাকেও এখন শাস্তি পেতে হবে। এমনকি অনেক সময় দেখা যায় যে তফসিলের ভিতরে মিথ্যা তথ্য বিবরণী বা বিবরণী দেওয়ার মাধ্যমে তফসিলে মিথ্যা তথ্য প্রদান করে, এমনকি চৌহদ্দিতেও মিথ্যা তথ্য দেওয়ার মাধ্যমে চৌহদ্দি তৈরি করে। এভাবে যদি কোনো ব্যক্তি দলিলে মিথ্যা তথ্য দেওয়ার মাধ্যমে যদি দলিল তৈরি করে আর সেটা যদি এখন প্রমাণিত হয়, তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন যে ওই সময় যে বিক্রেতা এ ধরনের কাজ করেছিল, অন্যায়মূলকভাবে বা ইচ্ছাকৃতভাবে এ ধরনের কাজ করেছিল, তাকে এখন শাস্তির আওতায় আসতে হবে। এবং এটা পূর্বেও যদি হয়ে থাকে তাহলে বর্তমান ক্রেতা বা জমির মালিক যিনি, তিনি যদি প্রমাণ করতে পারে যে তার সাথে অন্যায় করা হয়েছিল, তাহলে তাকে এখন এই আইনের মাধ্যমে শাস্তি প্রদান করা হচ্ছে। তাহলে মনে রাখবেন ভিউয়ার্স, এই 6 শ্রেণীর ব্যক্তি যাদের সাথে এ ধরনের প্রতারণা করা হয়েছিল বা যাদেরকে এইভাবে অন্যায়মূলকভাবে ঠকানো হয়েছিল তাদের জন্য সরকার সুযোগ প্রদান করেছে। যদি 100 বছর পূর্বে ঘটনা ঘটে থাকে তাহলেও তারা এখন বর্তমানে তাদের জমি উদ্ধার করে নেওয়ার জন্য সুযোগ পেয়েছে এবং খুব সহজে যারা অন্যায়কারী ছিল তাদেরকে 7 বছর পর্যন্ত জেল এবং অনাদায়ে 7 বছর পর্যন্ত জেল এবং তাদেরকে আর্থিক দণ্ডে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক দণ্ডে দণ্ডিত করতে পারবে।